Hello friends, welcome to our channel Swapan Jewellers. সামনেই কি আপনার বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান রয়েছে? আপনাদের বাজেট কি খুব অল্পের মধ্যে রয়েছে? মাত্র 27 গ্রামের মধ্যে টোটাল বিয়ের গয়নার সেট আজকে নিয়ে চলে এলাম আপনাদের চ্যানেল স্বপন জুয়েলার্সে। তাহলে চলুন।
বন্ধুরা, প্রথমেই নিয়ে চলে এলাম এই নেকলেসটি। এই নেকলেসটির ওজন পড়ছে আপনার মাত্র 5 গ্রামের মধ্যে। খুবই সুন্দর ডিজাইন, একদমই আধুনিক ডিজাইন। এর দাম পড়ছে আপনার বর্তমান বাজার দর অনুপাতে 37,500 টাকার মধ্যে। এবার নিয়ে চলে এলাম এই চোকারের ডিজাইনটি। দেখুন, একদমই আধুনিক ডিজাইন, খুবই হালকা ওজন। এর ওজন পড়ছে আপনার মাত্র 4 গ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার 29,600 টাকা। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম কানের দুলের ডিজাইনটি। এটিও আপনার মোটামুটি 2.5 গ্রামের মধ্যে আছে। এর বর্তমান দাম পড়ছে 18,550 টাকা। এরপর নিয়ে চলে এলাম পলা বাঁধার ডিজাইনটি। এটিও একদম আধুনিক ডিজাইন। এর ওজন পড়ছে আপনার মোটামুটি 2 গ্রাম 500-র মধ্যে। এরও দাম পড়ছে আপনার 18,550 টাকা। বন্ধুরা, পলা বাঁধার পর নিয়ে চলে এলাম এই শাখা বাঁধার ডিজাইনটি। খুবই সুন্দর দেখতে, পাতের ওপর কাজ করা রয়েছে, পুরো সেলাইয়ের কাজ করা রয়েছে। এর ওজন পড়ছে আপনার 3 গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার 23,300 টাকা। শাখা বাঁধার পর এবার নিয়ে চলে এলাম এই নোয়া বাঁধাটি। খুবই সুন্দর, একদমই নতুন ব্রেসলেট টাইপের নোয়া বাঁধা। এর ওজন পড়ছে আপনার মাত্র 5 গ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার 37,500 টাকা। এরপর নিয়ে চলে এলাম এই মঙ্গলসূত্র ডিজাইনটি। এটির ওজন পড়ছে আপনার মোটামুটি 2 গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার 14,800 টাকা। এরপর নিয়ে চলে এলাম লেডিস আংটির এই ডিজাইনটি। এটিও আপনার ওজন পড়ছে 2 গ্রাম 500-র মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার 18,550 টাকা। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম জামাইয়ের আংটি, অর্থাৎ জেন্টস আংটি। এর ওজন পড়ছে আপনার মাত্র 3 গ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার 22,200 টাকা।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই বিয়ের গয়নার সেটটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে খুব সহজেই আমরা আপনাদের কাছে পৌঁছে যেতে পারবো নোটিফিকেশনের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।